আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব Binance এর একটি অফার, আলটিভার্স প্রজেক্টের একটি অফার, তিরিশ হাজার ডলারের আলটি টোকেনের রিয়ার্ডফুল রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে হিউজ পরিমাণ একটা আমাদের ইনকাম হবে। তো কীভাবে কি জয়েন করবেন আমি এ টু জেড দেখাচ্ছি। তো সবার প্রথম আমি টেলিগ্রামে এরকম একটা লিঙ্ক দিয়ে দিব। তো এখানে এসে যে প্রথম লিঙ্কটা আছে এখানে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর আপনারা সোজা চলে আসবেন Binance এ। Binance এ আসার পর এরকম মাইক্রোফোনের অপশান একটা দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে। তারপর আপনারা একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে যে গেট সাপোর্ট লেখা আছে একদম নিচে, এখানে গেট সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে এন্টার লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে লিঙ্কটা কপি করে এনেছেন এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এরকম লেখা কয়েকটা আসবে, এখানে যে কোনো একটার উপরে ক্লিক করবেন। যেমন আমি উপরেরটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের একটু লোডিং নিবে। তারপর আবার এন্টারে ক্লিক করবেন। তারপর এখানে আবার লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে যে সেন্ড বাটন আছে সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দিবেন, ঠিক আছে। তো সেন্ড করার পর আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। আপনারা সোজা একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন। যাওয়ার পর এখানে যে সার্চ বার লেখা আছে এখানে সার্চ বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আলটি লিখবেন, U L T I আলটি B E, ঠিক আছে। এটা লেখার পর আপনাদের এরকম একটা টোকেন শো করবে। তো টোকেনটা শো করার পর আপনারা এখানে যে পিক লেখা আছে পিকে ক্লিক করার আগে আপনাদের একটা কাজ আছে, আপনাদের ওয়ালেটে কিন্তু এক ডলার রাখতে হবে। এরকম আপনাদের ওয়ালেটে এক ডলার রাখবেন, ঠিক আছে। এরকম এক ডলার রাখবেন, তাহলে কিন্তু আপনি অফারটাতে এলিজেবল। তারপর যখন আপনার এক ডলার হয়ে যাবে তখন এই পিক লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দুইটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্পট বা ফান্ডিং আপনার যেখানে থাকুক না কেন সিলেক্ট করবেন। আমাদের ধরুন ফান্ডিংয়ে আছে ডলারটা, এখানে ক্লিক করব। তারপর এখানে ম্যাক্স লেখা আছে, ম্যাক্সের উপর ক্লিক করব। তারপর এখানে যে কনফার্ম লেখা আছে কনফার্মের উপর ক্লিক করবেন, ঠিক আছে। তারপর আপনাদের এরকম নিয়ে আসবে। তারপর আপনারা এখানে যে ম্যাক্স লেখা আছে এখানে ক্লিক করবেন না, ঠিক আছে। এখানে ক্লিক করলে হবে না, এখানে ওয়ান দিবেন শুধু। ওয়ান দেওয়ার পর এখানে যে কনফার্ম লেখা আছে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে যে দেখুন ম্যাক্স লেখা আছে এই ম্যাক্সের উপর ক্লিক করবেন। তারপর পিক টোকেন নাও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন সাকসেসফুলি আমাদের কিন্তু পিক অ্যালোকেশন সাকসেসফুল, ঠিক আছে। তারপর আপনারা এটার কিন্তু একটা স্ক্রিনশট নেবেন। আচ্ছা, আপনাদের যে এক ডলার খরচ হলো এই ডলারটা কিন্তু আপনারা কয়েকদিনের মধ্যে তুলতে পারবেন। এখানে উইথড্র লেখা আছে, এখানে ক্লিক করলে আপনারা এই যে দেখুন নয় তারিখে কিন্তু আমরা এই ডলারটা আমাদের স্পট ওয়ালেটে নিয়ে যেতে পারবো, ঠিক আছে। এটা কিন্তু খরচই হবে না, আমাদের শুধু একটু সাধারণ কাজটা করার জন্য এক ডলার শো রাখতে হয়েছে, ঠিক আছে। এখানে আমার অল কাজ ডান। এখন আপনারা কি করবেন, টেলিগ্রামে চলে আসবেন আমার এই লিঙ্কটাতে, ঠিক আছে। এখানে আসার পর এখানে যে দেখুন টুইটার পোস্ট লেখা আছে এখানে ক্লিক করবেন। তারপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের টুইটারে নিয়ে যাবে। আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসার পর এখানে ফলো করে দিবেন। তারপর এখানে নিচ দিয়ে গিয়ে লাভ রিয়েক্ট একটা দিবেন, তারপর রিপোস্ট করবেন, তারপর আবার কুইট করবেন, ঠিক আছে।
তারপর পোস্টে ক্লিক করবেন, এগুলো সব অল ডান। তারপর আপনি ব্যাকে চলে আসবেন, আসার পর আপনি প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখানে যে প্রোফাইলে যে একটা নাম শো করছে ইউজার নেম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ইউজার নেমটা কপি করবেন। ইউজার নেম কপি হওয়ার পর আপনি এখানে ক্রস লেখা আছে, এখানে ক্লিক করে বের হয়ে যাবেন। বের হওয়ার পর এখানে দেখুন তিনটা টাস্ক আমি দিয়েছি, প্রথম আর থার্ড নাম্বারটা কিন্তু শেষ, আর দ্বিতীয় নাম্বারটা কিন্তু এখন করব। এখানে ক্লিক করবেন দ্বিতীয় নাম্বারের উপর, তারপর ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এরকম একটা পেজে নিয়ে আসার পর আপনি এখানে এক্স ইউজার নেম, এখানে আপনার ইউজার নেমটা যে কপি করে আনলেন এটা সিম্পলি এখানে ক্লিক করে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করার পর এখানে যে অ্যাড ফাইল লেখা আছে, এখানে অ্যাড ফাইলের উপর ক্লিক করে তারপর এখানে যে ব্রাউজ লেখা আছে এখানে ক্লিক করার পর আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন এখানে ক্লিক করে স্ক্রিনশটটা আপলোড করে দিবেন, ঠিক আছে। স্ক্রিনশট আপলোড হওয়ার পর এখানে কিন্তু স্ক্রিনশটটা দেখাবে, আমি কিন্তু আগে আপলোড করে দিয়েছি তাই করতেছি না। তারপর আপনারা এখানে সাবমিট লেখা আছে, এখানে ক্লিক করার পর অল ডান হয়ে যাবে। যেভাবে আমি ভিডিওতে দেখাইছি এভাবেই কিন্তু সবাই করে নেবেন, ঠিক আছে, একটুকুও ভুল করবেন না। আর এখান থেকে ইজিলি চল্লিশ থেকে পঞ্চাশ ডলার আমাদের ইনকাম হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।